তোমরা এদিকে হৃদয়কে দেখো যে তিন বছরেরও বেশি সময় আমরা আলাদা ছিলাম। মানুষটা না সুমির থেকে মুভ অন করতে পেরেছে, না নতুন কোনো সম্পর্কে যেতে পেরেছে।
আমার হৃদয়ে হে মারিলি প্রেমের ছুরি রে, মন যে আমার করিলি তুই চুরি।
তো নমস্কার সবাইকে, welcome to Kolkata অঙ্কনের চ্যানেল। সো বন্ধুগণ, আজকে আমি কথা বলবো তোতলা চনকে নিয়ে, ঠিক আছে, যার ভাই রহস্য, গোপন রহস্য ভাই ফাঁস হয়ে গেছে, গোপন প্রেমিকের নাম রিভিল হয়ে গেছে।
ব্রেকআপ, আজকের পর থেকে তুমি আমাকে কল আর মেসেজ।
শুরু থেকে শুরু করি তাহলে, কারণ বন্ধুর পুরকিতে একটুখানি বেশি চুলকানি, ঠিক আছে। কারণ একটা জন্মদিনে খেতে গেছিলো, ঠিক আছে, একটা ইউটিউবারের, ঠিক আছে, একটা ইউটিউবারের জন্মদিনে ভাই খেতে গিয়ে ওখানে একটা রোস্টার ছিল দিব্যদা, ঠিক আছে। এবার দিব্যদাকে একা পেয়ে লাইভ রোস্ট শুরু করেছে, লাইভ রোস্ট।
আমি আমি লাইভ রোস্ট করতে পছন্দ করি।
সালা লাইভ রোস্টের নামে তোরা হেগে দিয়েছিস গান্ডু। তো এবার ঠিক আছে,
মুখ দেখাতে পারছে না, সুমিকে এত রোস্ট করেছে যে মুখ দেখাতে পারছে না।
তখন দিব্যদা সম্মানীয় ব্যক্তি, ভদ্রলোক, তাই কিছু বলেনি, মানে জন্মদিন পার্টিটা এনজয় করতে দিয়েছে, নাহলে অন্য কেউ হলে ওর গাঁড় মেরে দিত। দেন ওই ভিডিওটা ছাড়ার পর, যখন ছেড়েছে, ছাড়ার পর ওটা অনেক ক্যাশ হয়েছে। দেন তারপরে সবাই ভিডিও বানিয়েছে। দেন ছোট্ট ছেলে, মানে আমাদের ইউটিউবের ছোট্ট ছেলে, সেও ভিডিও বানিয়েছে ওর ওপর একটা রোস্ট হিসেবে, রোস্ট ভিডিও হিসাবে। দেন ভিডিও বানানোর পর তারপর ওর গোপন প্রেমিকের নামও রিভিল করেছে, এবং তার সেই মানে তিন বছর আগে যখন আমাদের সুমিদি অন্য একজন মানে পিন্টু দার সাথে যখন প্রেম করছিল, তখন হৃদয় তোতচন্দ্র কি করছিল বা কার সাথে প্রেম করছিল, গোপন গোপন সেগুলো সব রহস্য বেরিয়ে গেছে সবার সামনে।
যারে আমি বাসছি ভালো, সে তো ভালোবাসে না।
ইতনি চাহত হ্যায় দিল মে তু জানে না, कैसे दिल को समझाए दिल माने।
পাশে তোমায় না পাইলে বন্ধু।
ও ভালোবাসা দেখা,
ভালোবাসা বাড়ার বল মনে খালি
ও বন্ধু তুমি কই কই?
ব্যথা ব্যথা ব্যথা।
আমরা একটা ছোটখাটো প্রাঙ্ক না, একটা রিচার্জ করব।
কি রিচার্জ করবে দাদা? আমি তো তোমার ব্যাপারে রিচার্জ করতে এসেছি, তুমি নাকি সুমিকে ছেড়ে আবার অন্য একটা মেয়েকে নিয়ে পড়ে আছো। সাথী বিশ্বাস, সুমি কি জানে এটা?
জানি না।
আরে থুতলা, আমি জানিয়ে দেবো এরপর কি বলছে, তার আগে একটু সুমিদির কথা শুনে নি।
তোমরা এদিকে হৃদয়কে দেখো যে তিন বছরেরও বেশি সময় আমরা আলাদা ছিলাম। মানুষটা না সুমির থেকে মুভ অন করতে পেরেছে, না নতুন কোনো সম্পর্কে যেতে।
আরে সুমি, তোমাকে চুতিয়া বানানো হয়েছে।
তুমি যখন তিন বছর পিন্টুর সাথে ইন্টু পিন্টু বাবা চিন্টু করছিলে, তখন হৃদয় তো তো চাঁদ অন্য একটা মেয়ের সাথে প্রেমে হাবুডুবু খাচ্ছিল। তুমি যাকে ভাবছো লয়াল, সে ঝাটের বাল। তিন বছর ধরে তোমার বেড়াটা তোমার জন্য অপেক্ষা না, তোমার পিছনে রাশিরা চালাচ্ছিল। এ দেখো সুমি, ঠিক আছে, মেসেজগুলো একবার দেখো। ও ভাই মেয়েদেরকে ভাই টেক্সট করছিল।
তুই আমার, আমি যা খুশি করব। এটা কাকে?
ছি হৃদয় ছি, আমি তোর উপরে এই আশাটা করিনি। আমি ভাবলাম তুই একটা পাঠা হতে পারিস, ছাগল হতে পারিস, কিন্তু তুই লয়াল। কিন্তু না ভাই, তুই লয়াল না ভাই। পাড়ার লোক ওকে নাম ধরে কি নামে জানো জানে? হৃদয় আতাল। মানে একটা লোকের কতগুলো নাম হতে পারে। মানে ইউটিউব বা ফেসবুক বা যে কোনো প্ল্যাটফর্মে ওর নাম হচ্ছে ভাই তোতলা চট, ঠিক আছে, বা ছাগল পাঠা যাই বলো না কেন। আবার পাড়ার লোক আতাল বলে ডাকে। ট্যালেন্টেড তো আছে ভাই, সব জায়গায় নামকরণ করে রেখেছে লোকজন।
আরে তু
আর ও আবার কি একটা আচার্য মলম বিক্রি করে না, আচার্য মলম, ব্যথা ব্যথা ব্যথা।
কোথায় লাগাবি?
তোমরা কি ভাবছো যে হৃদয় খুব খারাপ, সুমি কি ভালো, ইনোসেন্ট, কিছু বোঝে না, শুধুমাত্র পিন্টু ছিল হৃদয়ের আগে তুতুচন্দ্রের? কিন্তু না বন্ধুগণ, হৃদয় এবং পিন্টুর আগে আরেকজন ছিল, দেখে নাও।
What a hottie hottie.
রতনে রতন চেনে, সরে চেনে কচু বন, তাই সুমি সেই ফেরত এসছে আতলা হৃদয়ের কাছেই। সো যদি আমার ভিডিওটা একটু ভালো লাগলো তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। আর অ্যাকচুয়ালি ভাই চলো যা, আরও ভিডিও আসবে। Tata bye, see you soon, good bye.